আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অসংখ্য অগণিত রহমতে আপনারা সকলেই ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে আলোচনা করার চেষ্টা করব যে আপনি যদি এতেকাফ করেন, আপনি যদি এতেকাফে বসেন, তাহলে আপনার ঠিক কী কী জিনিস, কী কী ফায়দা হাসিল হবে বা আপনি কী কী লাভবান হবেন। আমরা এই বিষয়টাকে কয়েকটি ভাগে বিভক্ত করেছি, কয়েকটি প্রকারে সাজিয়েছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যদি তৌফিক দেয়, আজকে আমরা এই বিষয়টা আপনাদের সামনে আলোচনা করার চেষ্টা করব। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ।
दावत मुझसे क्यों इतनी, मैं तो कुरान का दाई हूँ रसूलुल्लाह।
আপনি যদি এতেকাফ করেন, সর্বপ্রথম আপনার যে বিষয়টা হাসিল হবে, যে জিনিসটা অর্জন হবে, সেটা হচ্ছে শবে কদর। শবে কদরের ব্যাপারে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বহু হাদিসে বলেছেন এবং সূরাতুল কদরের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন যে এই রাত্রটা অন্যান্য হাজার রাত্র থেকে বেশি উত্তম। এজন্য নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম এই রাত্রের ফজিলত হাসিল করার জন্য নবীজি সকল রমজানই চেষ্টা করতেন, সব সময় চেষ্টা করতেন এতেকাফ করার। নবীজির জীবনে কখনো এমন হয়নি যে তিনি এতেকাফ করেননি। শুধুমাত্র এক রমজানে নবীজির কোনো একটা কারণে এতেকাফ ছুটে গিয়েছিল, কিন্তু সেই এতেকাফও তিনি পরের রমজানে 20 দিন এতেকাফ করে কাজ আদায় করেছেন। এজন্য যদি আপনি এতেকাফে বসেন, তাহলে আপনি শবে কদরের মতো একটা মর্যাদাপূর্ণ রাত্র হাসিল করতে পারবেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তাহাররু লাইলাতুল কদরি ফিল আশরিল আওয়াখিরি মিন রমাদান। তোমরা রমজানের শেষ 10 দিনে, অন্য হাদিসে আছে যে রমজানের শেষ 10 দিনের বেজুর রাত্রিগুলোতে তোমরা শবে কদরকে তালাশ করো। তাহলে আপনি যদি এতেকাফে বসেন, তাহলে আপনি শবে কদরের সওয়াব, শবে কদরের ফজিলত অর্জন করতে পারবেন খুব সহজেই। 2 নম্বর হচ্ছে, যদি আপনি এতেকাফে বসেন, তাহলে আপনি 10 দিন এমন একটা পরিবেশে থাকবেন যেটা গুনাহমুক্ত, যেখানে কোনো গুনাহ নেই, এমন একটা পরিবেশে থাকবেন যেটা অত্যন্ত পবিত্র পরিবেশ, মসজিদ থেকে উত্তম জায়গা, উত্তম পরিবেশ আর কোনো কিছু কোথাও হতে পারে না। বাড়িতে আপনি যতই থাকেন সেখানে গুনাহ আছে, সেখানে গীবত শুনতে হবে আপনাকে, সেখানে মিথ্যা, অন্য কিছু, আরও বিভিন্ন গুনায় লিপ্ত হয়ে যাওয়া খুবই স্বাভাবিক। কিন্তু আপনি যদি মসজিদে থাকেন, এই 10 দিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হাওলায় থাকলেন, আল্লাহ তাআলার জিম্মায় থাকলেন, সেখানে গুনাহ থেকে বাঁচা, গুনাহ থেকে বেঁচে নেক আমল করা খুবই সহজ। এজন্য 2 নম্বর, আপনি যদি এতেকাফ করেন তাহলে আপনি একটি গুনাহমুক্ত পরিবেশ পাবেন ইনশাআল্লাহ। 3 নম্বর, এতেকাফের দ্বারা রোজার যাবতীয় হক আদায় হয়। রমজানের রোজা আদায় করার জন্য রমজানের রোজার কিছু হক আছে। যেমন রোজা অবস্থায় কোনো গুনায় লিপ্ত হওয়া যায় না, বেপর্দা হওয়া যায় না, গীবত করা যায় না, মিথ্যা বলা যায় না, কোনো পাপে লিপ্ত হওয়া যায় না। কিন্তু বাড়িতে থাকলে, বাড়ি ঘরের মধ্যে থাকলে সেটার সুযোগ কতই বা কখনই বা হয়।
বেপর্দা, গোনা, গীবত এই সমস্ত জিনিসে লিপ্ত হয়ে যাওয়াটা খুবই স্বাভাবিক, লিপ্ত হয়ে যায় মানুষ। কিন্তু যদি আপনি এতেকাফ করেন, এতেকাফে থাকেন, তাহলে এতেকাফের এই 10 দিন আপনি রমজানের রোজার পরিপূর্ণ হক আদায় করে রোজা পালন করতে পারবেন ইনশাআল্লাহ। 4 নাম্বার, যদি আপনি এতেকাফ করেন তাহলে আপনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রমজানের যে ঘোষণা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রমজান মাসে বান্দার সকল গুনাহকে মাফ করে দেয়, ইনশাআল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সে মাগফিরাত আপনি হাসিল করতে পারবেন। 5 নাম্বার, যদি আপনি এতেকাফ করেন তাহলে আপনি 10 দিন এমন একটা জায়গায় থাকলেন যেটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে সবচাইতে পছন্দনীয় জায়গা। নবী আলাইহিস সালাম হাদিসের মধ্যে বলেন, আহাব্বুল বিলাদি ইলাল্লাহি মাসাজিদুহা ওয়া আবগাদুল বিলাদি ইলাল্লাহি আসওয়াকুহা। আল্লাহ তাআলার কাছে সবচাইতে পছন্দনীয় জায়গা হচ্ছে মসজিদ, আর সবচাইতে অপছন্দনীয় ঘৃণিত জায়গা হচ্ছে বাজার। কিন্তু আজকে আমরা বাজারে বেশি সময় কাটাই, বাজারে বেশি সময় পার করি, কিন্তু মসজিদে আসতে মনে চায় না। মসজিদে আসলেও জামাতের 1-2 মিনিট আগে আবার সালাম ফিরিয়ে চলে যাই, মসজিদে বেশি সময় কাটাতে আমাদের মনে চায় না। কিন্তু এই এতেকাফে যদি আপনি বসেন তাহলে এই 10 দিন আল্লাহ তাআলার সবচাইতে প্রিয় জায়গায়, সবচাইতে পছন্দনীয় জায়গায় আপনি থাকতে পারবেন ইনশাআল্লাহ।